তাইওয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক শহর তাইপে। দেশটির সংস্কৃতি চর্চার প্রধান স্থানও এটি। সম্প্রতি এ শহরে অনুষ্ঠিত হয়ে গেল গোল্ডেন মেলোডি অ্যাওয়ার্ডস, যেখানে তাইওয়ানিজ জনপ্রিয় সঙ্গীত শিল্পী সিরি লি গুরুত্বপূর্ণ তিনটি বিভাগে পেয়েছেন সেরার পুরস্কার। আর কার কার হাতে উঠল সেরা ট্রফি?
গোল্ডেন মেলোডি অ্যাওয়ার্ডস, যা সাধারণত জিএমএ অ্যাওয়ার্ডস হিসেবেও পরিচিত, এটি মূলত তাইওয়ানের সংস্কৃতি মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত একটি অনুষ্ঠান, যেখানে মান্দারিন, তাইওয়ানিজ হোক্কিয়ান, হাক্কা ও ফার্মোসান ভাষার জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের জানানো হয় সম্মাননা। তাইওয়ানের জনপ্রিয় কয়েকজন সঙ্গীত শিল্পীর মধ্যে অন্যতম হচ্ছেন সিরি লি, যিনি একাধারে একজন শিল্পী ও গীতিকার। গোল্ডেন মেলোডি অ্যাওয়ার্ডসের এবারের আসরে বাজিমাত করেছেন তিনি, জিতে নিয়েছেন তিনটি গুরুত্বপূর্ণ বিভাগের পুরস্কার। সুই শিরোনামের অ্যালবামের জন্য বছর সেরা অ্যালবাম, তাইওয়ানিজ ভাষা সঙ্গীতের জন্য সেরা নারী শিল্পী ও তাইওয়ানিজ উপভাষায় গাওয়া অ্যালবামের জন্য পান সেরার পুরস্কার।
我是在台湾做创作，对，因 为这张专辑里面其实融合了台语、华 语，然后也有 西班牙语、日文跟 法文的 情感。
আমি গর্বিত কারণ আমি তাইওয়ানে জন্মেছি। আমার অ্যালবামটি Taiwanese ও Mandarin ভাষার মিশ্রণ ছিল, পাশাপাশি Spanish, জাপানি ও ফরাসি ভাষাও অন্তর্ভুক্ত ছিল।
那这其 实是我 从小到大 生长的 一个文化的背 景跟过程。
এর মাধ্যমে আমার সংস্কৃতি ও বেড়ে ওঠার প্রক্রিয়া প্রতিফলিত হয়। Taiwan আসলে একটি বৈচিত্র্যময় ভাষাগত ও সাংস্কৃতিক পরিবেশের দেশ।
所以台湾是一个非常 多元语言 文化的一个一个就是一个国家。
আরেক তারকা সঙ্গীত শিল্পী ওয়া ওয়েই তার ওর্ডিল বাই পার্লস অ্যালবামের জন্য সেরা নারী কণ্ঠশিল্পীর পুরস্কার জিতেছেন। অ্যালবামটি তৈরি করতে ব্যাপক শ্রম দিতে হয়েছে এ সঙ্গীত শিল্পীকে।
其实这一次专辑就是用了很多 不一样的 创想，然后想要 挑战呃不一样的情 绪，就像我刚 刚说，你要在健身，呃 不一样的情绪，就像我 刚刚说，你不要在 健身，你因为要要 痛过，你一定要去练，你 才会知道嗯那个感觉。
এই অ্যালবামটি তৈরিতে আমি অনেক ভিন্ন ও সৃজনশীল পদ্ধতি ব্যবহার করেছি। আমি নিজেকে নিজে চ্যালেঞ্জ করেছিলাম। এটিকে আমি আসলে ব্যায়ামের সাথে তুলনা করতে চাই, কেননা আমাকে বেশ কঠিন প্রশিক্ষণের মধ্যে দিয়ে যেতে হয়েছে। এখন আমি বুঝতে পারছি কষ্টের শেষে অলীক সুখের অনুভূতি।
অন্যদিকে সঙ্গীত শিল্পী লুসি হোসুয়ান জিতে নিয়েছেন সেরা পুরুষ কণ্ঠশিল্পীর পুরস্কার। Good sound always come with attitude শিরোনামের অ্যালবামে কণ্ঠ দেওয়ার জন্য এ পুরস্কার পান তিনি।
一路上发生太多有
এই অ্যালবামটি সত্যিই অনেক দুর্দান্ত হয়েছে। যদি কেউ কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, আমি বলবো এই অ্যালবামের গানগুলো শুনুন, এগুলো আপনাকে অন্য জগতে নিয়ে যাবে। আর যদি কারো মেজাজ ভালো থাকে তাহলে গানগুলো শোনার পর আরও ভালো লাগা কাজ করবে।
谢谢，谢谢金曲奖。
অনুষ্ঠানে হংকংয়ের সঙ্গীত শিল্পী খলিল ফংকে তার অ্যালবাম the ড্রিমারের জন্য মরণোত্তর সেরা সুরকার ও জুরি পুরস্কার প্রদান করা হয়। অসুস্থ থাকাকালীন বাড়িতে বসেই ফং অ্যালবামটি রেকর্ড করেছিলেন। Anas Imran, Showbiz Tonight.